আসসালামু আলাইকুম। এক সপ্তাহ পর চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ নেট ছিল না, তাই কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, আর ভিডিও তেমন একটা তৈরি করতে পারি নাই। তবে একদিন খিচুড়ি আর গরুর গোশ রান্না করলাম, তো ভাবলাম একটু ভিডিও করে রেখে দেই, যদি আমাদের নেট আসে তাহলে হয়তো বা ছাড়া যাবে, তার জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। এখানে 2 থেকে 2.5 কেজি গরুর গোশ নিয়েছি ভালো মতো ধুয়ে। তো পরিমাণ মতো আমি আদা রসুন দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। তো হলুদ গুঁড়া পরিমাণ মতো, যেহেতু আমি এখানে 2 থেকে 2.5 কেজি গোশ নিয়েছি তো পরিমাণটা আর বললাম না। তো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে যে যার প্রয়োজন অনুযায়ী, মানে যতটুকু পরিমাণ খাবেন ওই পরিমাণে মশলাগুলি দিবেন। তো আমি এখন তেল দিয়ে দিলাম, মেখে ঝেঁকে ভালো মতো মেখে নিচ্ছি। তো মেখে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, সেটাও পরিমাণ মতো। তো লবণটা দিয়ে আবার একটু মেখে নিব। তো হাতে মাখা গরুর গোশটা আসলে সব মানে ভালো লাগে, মজা লাগে, মজা হয়। এটা যদি মেরিনেট করে কিছুক্ষণ রেখে দেয় তো তারপরেও বেশি মজা হয়। তো যাই হোক, সময় ছিল না, তার জন্য আর মেরিনেট করে রেখে দেই নাই। তো এখন দিয়ে দিলাম কিছুটা টক দই। তো যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল, একটু বরফ হয়ে আছে, তো এটা কোনো বিষয় না, এটা আস্তে আস্তে গলে যাবে। তো সামান্য একটু পানি, যেটা আমি মেখেছি, হাতের মধ্যে মশলাটা লেগেছিল, তো সামান্য হাফ কাপ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু একটু বলক চলে আসছে, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তো এখানে আমি আলু দিব, তো আলু দিয়ে আমি কি রান্না করব মাংসটা। আর অন্যদিকে আমি কিন্তু খিচুড়ি বসাবো। তো খিচুড়িও বড় একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো তেল দিছি, আর একটু ঘি দিব আর কি। তো এখন দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। তো এটাতেও আমি পরিমাণ বলছি না, যেহেতু আমি আজকে সব কিছু বেশি বেশি রান্না করছি, সবাই মিলে খাবো। তো আমাদের ভাবি, দুই ভাবিরা খাবে, ভাবিদের বাচ্চারা খাবে, আমরা খাবো, তার জন্য একটু বেশি বেশি করে নিয়েছি। তো এই তো এখন একটু ঘি দিয়ে দিলাম, তার আগে পেঁয়াজ দিয়েছি, ভেজে নিয়েছি। তো এক সপ্তাহ আমাদের নেটওয়ার্কের বাইরে ছিলাম আমরা আর কি, তো নেটওয়ার্ক ছিল না, তো ওয়াইফাই ছিল না আর কি, তো কোনো কিছুই কাজ করছিল না, দেশের অবস্থা তেমন একটা ভালো ছিল না। তো যাই হোক, আছি আমরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তো আমি কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। তো এটাও পরিমাণটা আসলে বলছি না, যেহেতু বললামই একটু বেশি পরিমাণে রান্না করছি। তো আগে থেকে চাল ডাল আমি ধুয়ে রেখেছিলাম, পোলার চাল আর ডাল। তো ওখানেও ছিল 1.5 কেজি পোলা চাল ছিল আর হাফ কেজির একটু বেশি ডাল ছিল। তো মুগ ডাল আর মুসুরি ডাল ছিল। যাই হোক, এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আদা রসুনের গন্ধটা যাওয়ার জন্য আমি একটু মানে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল একসাথেই মিক্সড করা, সেটা আমি এখন ঢেলে দিচ্ছি। তো এটাকে কিন্তু আমি চালনির মধ্যে পানিটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু আমি এটাকে ভাজবো ভালো মতো ভেজে তারপর আমি পানি দিব। তো এটাকে আমি এখন ভালো মতো ভেজে নিব, যেহেতু পোলার চাল। আর অন্য চুলায় কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে গরু গোশ আর এদিক দিয়ে মুসুরি ডাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি। আর এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তো এই তো আজকের খিচুড়ি আর গরুর গোশটা খুবই মজা হয়েছিল। আর এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। তো এদিক দিয়ে কিন্তু গরু গোশও হচ্ছে। তো এদিক দিয়ে কষানো হয়ে গেলে আমি এটাতেও পানি দিয়ে দিব। তো অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। তো অনেকে হয়তো বা আমাদের বাংলাদেশের পরিস্থিতির অবস্থা জানেন কম বেশি। তো যারা বাহিরে আছেন তাদের আসলে অনেকে অনেক আপু ভাইয়াদেরকে মিস করেছি। বাংলাদেশের যারা আপুরা আছেন, ইউটিউব মানে মোট কথা বলতে গেলে যে ইউটিউব জগৎটাকে খুব মিস করেছি, যেহেতু একটা জগতে ছিলাম, একটা জগতে আছি। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে নুহাস স্বপ্নে গিয়েছিল, তো কিছু বাজার নিয়ে এসেছে। আসলে বাজারেও তেমন কিছু পাওয়া যাচ্ছে না, আর সব কিছুই ডবল ডবল দাম বেড়ে গেছে আর কি। তো ফ্রিজে মাছও ছিল না, তো এ কি আর করার, তো স্বপ্নে গিয়ে যা পেয়েছে তাই নিয়ে এসেছে। আসলে যদি দেশের পরিস্থিতি খারাপ থাকে তখন কিন্তু বাজারের অবস্থা খারাপ হয়ে যায়, মানে আগুন হয়ে যায়, আগুন মানে দাম বেড়ে যায়। তো আসলে এত দাম দিয়ে কেনাকাটা করা আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা হিমশিম খেয়ে যায়। তো যাই হোক, এই ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, তবে বেশি একটা ভালো ছিল না মাছটা, দেখে বোঝা যাচ্ছে। আর কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলিও একদম ছোট ছোট আর কেমন জানি ছিল মাছগুলি। তো হয়তোবা আগের মাছ ছিল কিনা আমি জানি না সঠিক, যেহেতু মাছ নাই বাজারে, কোনো কিছুই নাই বাজারে, তারপরে তো আমাদের খেয়ে বেঁচে থাকতে হবে। তো এই সামান্য কিছু। আর এটা হলো কাজুলি মাছ আর কি নিয়ে এসেছে। তো এই তিন রকমের মাছ নিয়ে এসেছে, আর ছেলেদের কিছু খাবার, শুকনো খাবার নিয়ে এসেছে। আটা শেষ হয়ে গিয়েছিল, আটা নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলি একটু শেয়ার করি তোমাদের সাথে। তো এ তো এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর খিচুড়িটা খুবই ঝরঝরা হয়েছিল আর এত মজা হয়েছিল বলার বাহিরে। তো আর এদিক দিয়ে গরুর গোশটাও কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিব। তো আমার গরুর গোশ রান্না রেসিপিটি আর খিচুড়ি রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ভালো থাকতে পারি। আসলে আমি আর বেশি কিছু বলতে চাই না, তো বেশি কিছু বলাও ঠিক না, কখন কোন বিপদ চলে আসে আসলে বলা মুশকিল। তো আমরা চাই যে বাংলাদেশে যারা আছি সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবাই পৃথিবীর সবাই যে যেখানে আছি না কেন ভালো যেন থাকি। তো এই তো খিচুড়ির উপর দিয়ে আমি আবার 2 থেকে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, যে একটা ঘিয়ের ফ্লেভার আসবে তার জন্য। তো এই আর কি আসলে বলার, আমি আর কিছুই বলতে পারছি না, কি বলবো আমি নিজেও জানি না। তো অনেক দিন পর তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, তো কেমন জানি লাগছে আসলে বলে বোঝাতে পারবো না। আর আজকে প্রচণ্ড মাথা ব্যথা, তো আমি ওষুধ খেয়েছি, তারপরেও কিন্তু মাথা ব্যথা কমছে না। তারপরে কি করব, যেহেতু নেট এসেছে ভাবলাম যে আমাদের যারা ভিউয়ার্স, যারা আপু ভাইয়ারা আছে, যাদেরকে আমি খুব মিস করছি, তারাও হয়তো বা আমাকে মিস করছে, তার জন্য ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এই দিক দিয়ে কিন্তু গরু গোশ হয়ে গেছে, আমি এখন আগে থেকে টেলে রাখা জিরার গুঁড়া সেটা দিয়ে দিলাম। তো নামিয়ে পরিবেশন করে নিব। তো পরিবেশন করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো তোমরা সবাই অনেক ভালো থাইকো, সুস্থ থাইকো, যে যেখানেই থাকো না কেন সাবধানে থাইকো। যারা বাংলাদেশে আছো তারা নিয়ম শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করো। যেহেতু আমাদের বাইর হওয়া নিষেধ, তো বাইর না হওয়াটাই আমি বেটার মনে করি। আর যারা বাইর না হলেই হবে না, তাদের তো বের হতেই হবে, কিছুই করার নাই, যেহেতু কারফিউ চলছে। আর যেহেতু দিনের বেলা কারফিউ এখন অফ রেখেছে, তো সবাই তো বের হচ্ছে। তো আমার হাজব্যান্ডও বের হয়েছে, অফিসে গেছে, আমার বড় ছেলে অফিসে যাচ্ছে। তো যাদের প্রয়োজন তারা যাবে, আমরা যারা গৃহিণী আছি, হাউস ওয়াইফ আছি, তাদের তো না গেলেই ভালো, আর প্রয়োজন পড়ে না। তো সবাই একটু বুঝে শুনে চলাফেরা করবে, সাবধানে চলাফেরা করবে, যার যার ফ্যামিলিকে সাবধানে থাকতে বলবে, খেয়াল রাখবে। আর বাংলাদেশে যারা বাইরে যারা আছো তারা আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন নিরাপদে থাকতে পারি।
এই আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও বা রেসিপি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। তো দেখতে দেখতে আমার মায়ের কিন্তু 40 দিন চলে গেল, মা মারা গেছে প্রায় 40 দিন, গতকালকে 40 দিন হলো আর কি। তো আমার মা বাবার জন্য দোয়া করবে, যারা মারা গেছে তাদের জন্য সবাই, সকল কবরবাসীর জন্য তোমরা সবাই দোয়া করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।